নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, শনি গ্রহ অর্থাৎ শনি মহারাজ ভিখারি থেকে আপনাকে ধনীতে বা মহারাজায় পরিণত করতে পারে, আবার মহারাজা বা ধনী থেকে আপনাকে পথের ভিখারি করেও ছেড়ে দিতে পারে। তো কখন শনি গ্রহ আপনাকে রাজা করবে, কোন শুভ প্রভাবগুলো আপনি দেখতে পারলে পরে আপনি বুঝতে পারবেন যে আপনার শুভ দিন আসছে, ভীষণ উন্নতির সময় আসছে, শনিদেব আপনাকে দিচ্ছে সেই শুভ প্রভাব। সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় জ্যোতিষভিত্তিক ইউটিউব চ্যানেল এইচআর অ্যাস্ট্রোলজি, অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি যাতে আপনাদের কিছু উপকার আসে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করি। শনি গ্রহ হচ্ছে ন্যায় এবং নীতির কারক গ্রহ। এই শনি গ্রহ যখন আপনার রাশিচক্রে শুভ থাকে সেই সময় শুভ ফল প্রদান করে থাকে, আবার যখন অশুভ থাকে তখন ভীষণই অশুভ প্রভাব দিয়ে থাকে। শনি গ্রহের অশুভ প্রভাবে যেমন রাজা থেকে পথের ভিখারি হয়ে যেতে পারেন আপনি, তেমনি শনির শুভ প্রভাবে ভিখারিও রাজা হতে পারে। আর আপনি কিসের ইঙ্গিতের ভিত্তিতে বুঝতে পারবেন যে আপনার ওপর শনি মহারাজ কৃপা করছে বা আপনার শুভ দিন আসছে বা উন্নতির দিকে আপনি এগিয়ে যাবেন? শনিকে বলা হয় কর্মফলের দেবতা। যে যেমন কাজ করেন শনি মহারাজ তাকে তেমন ফল দিয়ে থাকেন। তাই খারাপ কাজ করলে পরে শনি মহারাজ তাকে নির্মমভাবে শাস্তি দেন, তেমনি ভালো কাজ করলে পরে শনি মহারাজ তার জীবনে শুভ প্রভাব এনে জীবনের আমূল পরিবর্তন ঘটিয়ে দেন, উন্নতির শিখরে নিয়ে যান। সব গ্রহের মধ্যে শনি গ্রহের গতি সবচেয়ে ধীর। শনি মহারাজ এক একটি রাশিতে আড়াই বছর ধরে অবস্থান করে, ফলে একটি রাশি ত্যাগ করার পরে পুনরায় সেই রাশিতে ফিরে আসতে শনি মহারাজের সময় লাগে তিরিশ বছর। অর্থাৎ কিনা পুরো রাশিচক্রটাকে পরিক্রমা করতে, বারোটি রাশিকে পরিক্রমা করতে শনি মহারাজের সময় লাগে তিরিশ বছর। উনত্রিশে মার্চ শনি মহারাজ কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করেছে। শনি মহারাজ জন্মছকে ভালো অবস্থান থাকলে জীবনের কয়েকটি ঘটনা তার ইঙ্গিত পাওয়া যায়। জেনে নিন শনি গ্রহরাজের কৃপা আপনার উপরে থাকলে জীবনে কোন কোন ঘটনা আপনার ঘটবে। শনি মহারাজ জন্মছকে ভালো অবস্থান থাকলে পরে আচমকা আপনার আর্থিক লাভ হবে। শনি মহারাজের শুভ প্রভাবে জাতক জাতিকাদের ভাগ্য রাতারাতি বদলে যেতে পারে। কল্পনার অতীত সাফল্য আপনি রাতারাতি পেয়ে যেতে পারেন। হঠাৎ করেই আর্থিক সংকট কাটিয়ে প্রচুর অর্থ লাভ আপনি করতে পারেন। লটারি থেকে হতে পারে, শেয়ার মার্কেট থেকে হতে পারে, যে কোনো জায়গা থেকে অর্থ লাভ ঘটবে। শনি মহারাজ হচ্ছেন কালো দ্রব্যাদি বা ধাতু, মূলত লোহা ধাতুকে নির্দেশ করে। স্টোন বা শিলা পাথরের ব্যবসা যারা করেন তাদের জন্মছকে যদি শনি মহারাজ ভালো থাকে তাহলে লোহার ব্যবসায় রাতারাতি বড় লোক হওয়া যায়। শনির শুভ প্রভাবে লোহার ব্যবসায় সাফল্য যেমন পাবেন, বা লোহা বা লোহাজাত দ্রব্য সম্পর্কে যারা ব্যবসা করেন বা যে কোনো পাথর, স্টোন চিপ ইত্যাদির যে ব্যবসা করেন তাদের শুভ প্রভাব বা সাফল্য নিয়ে আসে। সমাজে ন্যায় বিচার তো এখন পাওয়া দুর্লভ হয়ে গেছে, কিন্তু শনি মহারাজ যদি আপনার রাশিচক্রে শুভ প্রভাব থাকে বা শুভ অবস্থায় থাকে তাহলে কর্মফলদাতা শনি মহারাজ আপনাকে সুবিচার পাইয়ে দেবে। আপনি বিচার পাবেন, সঠিক বিচার পাবেন। শনি মহারাজ ডিসিপ্লিন বা নিয়ম নীতির কারক গ্রহ। শনি মহারাজের কৃপায় আইনি বিষয়েও সুবিচার পাওয়া যায়। শনি মহারাজের প্রভাবে প্রশাসনিক কাজেও আপনার সাফল্য আসে। যদি আপনার হাড় শক্তপোক্ত হয়, দেখবেন অ্যাক্সিডেন্ট হতে হতেও কিন্তু আপনার চোট বেশি বড় লাগলো না, আঘাত বেশি লাগলো না, তখন আপনি বুঝতে পারবেন যে শনি মহারাজের কৃপা আপনার উপরে আছে এবং আপনার স্কিন ডিজিজের সম্ভাবনা কম থাকবে। পরিশ্রম করলে শনি মহারাজ সুফল দিয়ে থাকেন। শনি মহারাজ যার কোষ্ঠীতে মজবুত, তার বুদ্ধি কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি হয়ে থাকেন, তীক্ষ্ণ স্বভাবের ব্যক্তি তারা হয়ে থাকেন। শনি মহারাজের প্রভাবের জাতক পরিশ্রমী হয় এবং বুদ্ধিমত্তা প্রয়োগ করে সাফল্য লাভ করেন। তো আপনার রাশিচক্রে যদি শনি মহারাজ তুঙ্গস্থ থাকে, কেন্দ্র করে থাকে, তার নিজস্ব রাশি কুম্ভ রাশি বা মকর রাশিতে যদি অবস্থান করে, তুলা রাশিতে যদি তুঙ্গস্থ অবস্থানে থাকে, তো খুব শুভ ফল প্রদান করবে। এছাড়াও যদি যে প্রভাবগুলোর কথা বললাম সেই প্রভাবগুলো আপনার জীবনে ঘটে বা দেখতে পান, তাহলে বুঝতে পারবেন যে আপনার শুভ দিন আসছে বা শনি মহারাজ আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে। আর যদি এই সমস্ত বিষয়ে অশুভ প্রভাব দেখতে পান, সেক্ষেত্রে আপনারা দৈনিক শনিবার দিনকে শনি মন্দিরে বা রক্ষাকালীর মন্দিরে আপনারা কিছু পুজো দেবেন, সামান্য কিছু দক্ষিণা, এক টাকা দক্ষিণা দিতে পারেন, একটা ঘিতবাতি জ্বালিয়ে দিতে পারেন, একটা ধূপ কাঠি জ্বালিয়ে দেবেন এবং কাক পক্ষীদের বা পিঁপড়ে, বিশেষত কালো পিঁপড়ে বা কালো ষাঁড় বা গরু, কাক, এদেরকে দৈনিক খাদ্যদ্রব্য বিতরণ করুন। দেখবেন শনি মহারাজের কুপ্রভাব কাটিয়ে আপনারা আগামী দিনে শুভ প্রভাব নিয়ে আসবে। আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি হবে, শারীরিক মানসিক উৎফুল্লতা বৃদ্ধি পাবে, আইনি সমস্যা থেকে মুক্তি পাবেন বা ন্যায় বিচার পাবেন। বহু ক্ষেত্রেই আপনাদের শুভ প্রভাব নিয়ে আসবে শনি মহারাজের কৃপায়।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং যাদেরকে এই ভিডিওটি দিলে পরে উপকার আসবে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করবো এইরকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে আমাদের ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে সর্বপ্রথমেই চলে যায় এবং আপনাদের সামগ্রিক সুস্বাস্থ্য এবং সাফল্য কামনা করি এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।